নে।
আসসালামু আলাইকুম। আমার সাথে এক অভিজ্ঞ শিকারী আছে, ইনি কিন্তু আমার থেকে চার নেয় এবং এই টাচগুলো ইনি ব্যবহার করে।
হ্যাঁ,
যাক, আপনি আমার এই চার টাচে কেমন রেজাল্ট পান আপনি?
না, খুব সুন্দর রেজাল্ট পেয়েছে। আমি আর এক জায়গাতে চার ব্যবহার করতাম, ঠিক আছে। তা আমি আপনার কাছে নেওয়ার পরে আর অন্য জায়গায় যাই না, কিন্তু এতে ভালো কাজ হয়, এর টাচেও কাজ হয় এবং চারও দুটোই কাজ ভালো হয়।
আমার এই টাচ যেখানে টানবে ইনশাল্লাহ সারাদিন টানবে, আর যদি কম টানে হয়তো দুপুরের পরে টানলেও টানবে। যে কোনো মুহূর্তে আপনার মাছরে আপনার মুখে রুচি এনে দেবে আমার এই টাচে। মাছের মুখে আমার এই টাচের রুচি এনে দেবে ইনশাল্লাহ, আশা করি। আর আমি মাছ ধরি, নিজেই আমি মাছ শিকার করি, এবং ইনারা তো আমার কাছ থেকে অনেক অনেক আছে, আমার কাছে অনেক লোক পাইকারিও চার নেয়, এই চাষগুলো পাইকারি নেয়, তারা বিক্রি করে আমার কাছ থেকে নিয়ে। যাই হোক, মৎস্য শিকারী ভাইরা একদিন আমার কাছ থেকে এই টাচটা বা একটা চার নিয়ে দেখতে পারেন। ব্যবসা তো একদিনের জন্য না, ব্যবসা অনেক দিনের জন্য। মাল ভালো হলে তার ব্যবসা টিকে থাকবে ইনশাল্লাহ। তাই আপনারা আমার এই টাচটা ব্যবহার করে দেখতে পারেন, খুবই ভালো। আমি নিজেও ব্যবহার করি।
সুন্দর টাচ, এমনি টাচও চারও দুটোই ভালো।
যাও, উনি আসলেন এবং আরও অনেক লোক আছে আমার কাছ থেকে চার টাচ নিয়ে, তা আল্লাহর রহমতে মোটামুটি কেউ খারাপ বলতে পারিনি ইনশাল্লাহ।
আমি খুব মজা পাইছি।
যে কোনো আর একটা জিনিস কি, সব জায়গায় সব কিছু ভালো টানে না, কিছু কিছু জায়গায় একটা জিনিস ভালো টানে, ওই জিনিসটা আবার একটা জায়গায় কম টানে। এটা নিয়ম, মাছ ধরার নিয়মই এইটা। কিন্তু আপনারা এই জিনিসটা আমি অনেক দিন অনেক গবেষণা করে এই টাচটা তৈরি করছি। আপনারা অর্ডার দিতে পারেন, টাচটা নিতে পারেন, আমার চারও দেখাইছি, চারও নিতে পারেন ইনশাআল্লাহ। আশা করি যে ভালো রেজাল্ট পাবেন। এবং আমার এই চারে, এই টাচে মুখরুচি, মাছের মুখরুচি এনে দেয় এবং মানে সুস্বাদু টাচ, সুস্বাদু হিসেবে মাছে এটা টান। আপনারা আমার এই টাচটা নিয়ে ব্যবহার করে দেখতে পারেন। আল্লাহ।
স্বল্প ব্যয়ে।
বেশি চাপার দরকার নেই।
কিরা কয়বার যাবে?
তো যত দেবে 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 দে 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 দে, সাবাস, আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ আমরা প্রথম হিট পেলাম। দেখতে পাচ্ছেন।